অতি দ্রুত 2013 সালের শাপলার গণহত্যার জন্য শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ সমস্ত খুনিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। সেই ঢাকার তৎকালীন কমিশনার, পুলিশ কমিশনার বেনজির যেন পার না পায়। যাদের হাতে আমার ভাইয়ের রক্তের দাগ লেগে আছে তাদেরকে নিরাপদে পৃথিবীর কোথাও আমরা বরদাস্ত করব না। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা জীবন দিয়েছি। এভাবে অসংখ্য হত্যাকাণ্ডের মধ্য দিয়ে 15টি বছর বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে পরিণত করা হয়েছিল। এই সময়ে অনেকেই প্রাণ দিয়েছে, অনেক মানুষের জীবন গিয়েছে, অনেক নিরপরাধ মানুষের গুম, খুন এবং হত্যার মধ্য দিয়ে বাংলাদেশকে একটি জাহেলি যুগে পরিণত করা হয়েছিল। ইতিহাসে আইয়ামে জাহেলিয়াতের পর বাংলাদেশের আওয়ামী জাহেলিয়াতের যুগে মানুষ বারবার শুধুমাত্র সেই আইয়ামে জাহেলিয়াতের কথা স্মরণ করছিল। আর এই আওয়ামী বর্বরতার সবচেয়ে নিষ্ঠুরতম শিকার হেফাজতে ইসলাম বাংলাদেশ। 2013 সালে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের দাবি তুলতে গিয়ে আমাদের শতাধিক ভাইকে হত্যা করা হয়েছিল। আমাদের শতাধিক ভাই শাহাদাতের রক্ত দান করতে হয়েছে। 2021 সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে নরেন্দ্র মোদী নরঘাতক মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত, তার আগমনের শান্তিপূর্ণ প্রতিবাদ করাতে হেফাজতে ইসলাম বাংলাদেশের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোতে পাখির মতো গুলি করে হাটহাজারী থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমাদের প্রায় 25 জন ভাইকে হত্যা করে শহীদ করা হয়েছিল। অনেক রক্ত দিয়েছি আমরা। 2021 সালে প্রায় 1500 হেফাজতে ইসলামের নেতা কর্মীকে গ্রেফতার করে মাসের পর মাস, বছরের পর বছর অন্ধকার কারা প্রকোষ্ঠে বন্দী করে রাখা হয়েছে। আর শুধু বন্দী করেই ক্ষান্ত হয়নি, বরং কারাগারে অন্যান্য বন্দীদের প্রাপ্য সাধারণ সুযোগ সুবিধা থেকেও আমাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। আমাদের সঙ্গে নজিরবিহীন অমানবিক আচরণ করা হয়েছে। আমাদের অপরাধ একটাই ছিল, 2013 সালে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের স্লোগান তুলেছিলাম আমরা। আমাদের অপরাধ ছিল, আমরা 2013 সালে আল্লামা আহমদ শফির নেতৃত্বে 13 দফার দাবি তুলেছিলাম। আমাদের অপরাধ ছিল, আমরা শাহাদাত বরণ করেছি, জালিমের সামনে মাথা নোয়াইনি। আমাদের অপরাধ ছিল 2021 সালে দেশপ্রেমের নজির স্থাপন করেছি। আমাদের অপরাধ ছিল আমরা ভারতের 1992 সালের শাহাদাত বরণকারী বাবরি মসজিদ এবং আহমেদাবাদের হত্যাকাণ্ডের শিকার মুসলমানদের রক্তের সঙ্গে আমরা বিশ্বাসঘাতকতা করিনি। সেই অপরাধে আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে, আমাদের ভাইদেরকে পঙ্গুত্ব দিকে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের অসংখ্য ভাইদেরকে অন্ধকার কারা প্রকোষ্ঠে নিক্ষেপ করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দ্ব্যর্থহীন ভাষায় আমরা বলতে চাই, অতীতেও আমরা ইসলামের জন্য প্রয়োজন হলে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, মানবতার জন্য প্রয়োজন হলে শাহাদাতের সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠবার চেষ্টা করেছি। আমাদের পথ স্পষ্ট, আমাদের বক্তব্য পরিষ্কার, ইসলাম এবং মানবতার প্রশ্নে কারো সঙ্গে আমরা আপোষ করি না। স্বৈরাচারী শেখ হাসিনা 50টা বছর পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্রের রাজনীতি করেছিল। বাংলাদেশের মানুষকে বিভক্ত করে মুসলমানদের সন্তানদেরকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাবার পায়তারা চালিয়েছিল। আমি আজ এই মঞ্চে দাঁড়িয়ে আমি আপনাদের সকলকে, দেশবাসীকে সতর্ক করতে চাই। মনে রাখতে হবে, জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশে যে নতুন দিনের সূচনা হয়েছে, এদেশের নতুন প্রজন্মের ভাষায় দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছে বাংলাদেশ। মনে রাখতে হবে, এই স্বাধীনতার প্রাক্কালে স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক বেশি কঠিন। আমাদের তিক্ত অভিজ্ঞতা রয়েছে 1971 সালে কিভাবে আমাদের বিজয়কে ছিনতাই করা হয়েছিল। আমি ৭১-এর পূর্ববর্তী এই বাংলাদেশের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের স্মৃতিচারণ করে বলতে চাই, এই বাংলাদেশ বিশ্ব মানচিত্রে একদিনের, দুদিনের, 9 মাসের বা 9 বছরের সংগ্রামের মধ্য দিয়ে অভ্যুদয় ঘটেনি, বরং এই বাংলাদেশকে অর্জন করতে গিয়ে আমাদেরকে দীর্ঘ সংগ্রামের পথ পাড়ি দিতে হয়েছে। আমাদেরকে লড়াই করতে হয়েছে তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ বেনিয়া ইংরেজদের বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে আমরা লড়াই করে আমরা রক্ত দিয়েছি শ্যামলীর রণাঙ্গনে, আমরা রক্ত দিয়েছি বালাকোটের প্রাঙ্গণে, আমরা রক্ত দিয়েছি হাজী শরীয়তুল্লাহর সঙ্গে, আমরা রক্ত দিয়েছি নেসার আলী তিতুমীর রহমতুল্লাহ আলাইহির সঙ্গে। রক্তের সাগর পাড়ি দিয়ে ব্রিটিশ বেনিয়াদের হাত থেকে দেশ মাতৃকার স্বাধীনতার সূর্য আমরা ছিনিয়ে এনেছিলাম।
এরপরে আমাদেরকে লড়াই করতে হয়েছিল পশ্চিমবঙ্গের আধিপত্যবাদী সেই দাদাবাবুদের বিরুদ্ধে, যারা পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধে সাম্প্রদায়িক লড়াই চালিয়েছিল। সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানকে ঠেকিয়ে দেওয়ার জন্য সহিংস আন্দোলন পরিচালনা করা হয়েছিল। আমরা 1947 সালে কলকাতার দাদাবাবুদেরকে সালাম জানিয়ে বলেছিলাম, পূর্ববঙ্গের গরিব হতে পারে মুসলমান, নিজের পায়ে মাথা উঁচু করে একদিন দাঁড়িয়ে যাবে। এভাবে 1947 সালে পশ্চিমবঙ্গের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছিলাম। এরপরে শুরু হয়েছিল 1947 সাল থেকে 1971 সাল পর্যন্ত পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমাদের শেষ লড়াই। আমরা বলেছিলাম, তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের ভাই, ভ্রাতৃত্ব সুলভ আচরণ করবে। পশ্চিম পাকিস্তানিরা বলেছিল, বাঙালি তোমরা আমাদের দাস, আমরা তোমাদের প্রভু। আমরা বলে দিয়েছিলাম, আমাদের প্রভু একজন আরশের উপর থাকে, জমিনে আমাদের বন্ধু থাকতে পারে না, বন্ধু থাকতে পারে, কোনো প্রভু থাকতে পারে না। আমরা বলেছিলাম, ভ্রাতৃত্বের হাত বাড়িয়ে দাও, সে হাত আমরা আলিঙ্গন করে নেব। প্রভুত্বের দৃষ্টি দিয়ে তাকাবার চেষ্টা করবে, সে চোখ আমরা উপড়ে ফেলবো। আজও আমরা এই স্বাধীন মাতৃকার দেশে দাঁড়িয়ে সারা পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদী শক্তিদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমার এই দেশ নিয়ে আর কেউ ছিনিমিনি খেলবার চেষ্টা করবে না। আমার সেন্ট মার্টিন থেকে শুরু করে আমার বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটির স্বাধীনতা রক্ত দিয়ে এনেছি, রক্ত দিয়েই রক্ষা করবো আমরা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশি মুসলিম জাতিসত্তা গঠিত হয়েছে এভাবেই তিনটি আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে। এই ইসলামী এবং এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করার জন্য অত্যন্ত পরিতাপের সঙ্গে আমরা লক্ষ্য করেছি 1971 সালের 16ই ডিসেম্বরের ঐতিহাসিক বিজয় দিবস উদযাপনের কয়েক মাসের মধ্যেই আমার বাংলাদেশের এই ঐতিহাসিক বিজয়কে ছিনতাই করা হয়েছে।
অন্য একটি দেশের সংবিধানের মূলনীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের 7 কোটি মানুষের ইচ্ছা, অভিপ্রায়, হাজার বছরের ঐতিহ্যের বিরুদ্ধে শুধুমাত্র কয়েকটি কলমের খোঁচায় এদেশের মানুষের বুকের উপর একটি স্বৈরাচারী সংবিধান হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আর সেই আমার বিজয় ছিনতাই করা সেই সাংবিধানিক মূল চার নীতির মাধ্যমে ৭২ এক নতুন চেতনা বাংলাদেশে সৃষ্টি করা হয়েছিল। ৭২-এর চেতনার মাধ্যমে ৭১-এর চেতনাকে ছিনতাই করা হয়েছে। আর এরপরে আমরা দেখেছি দীর্ঘ অর্ধ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মাটিতে ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলি যে ৭১-এর মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ইনশাআল্লাহ বলে, যে ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস স্থাপনের মধ্য দিয়ে, যে ৭১-এর মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার কমিটমেন্ট আর অঙ্গীকারের মধ্য দিয়ে, সেই ৭১-এর মুক্তিযুদ্ধের পর ৭২ সাল থেকে আমার বাংলাদেশকে ইসলাম শূন্য করবার পায়তারা হয়েছিল। এই ছিল বাংলাদেশের দুর্ভাগ্যজনক ইতিহাস। আমি আজকের ছাত্র জনতাকে লক্ষ্য করে বলতে চাই, তোমাদেরকে সোচ্চার থাকতে হবে। আবার 2024 সালের বিজয়কে যেন কেউ ছিনতাই করতে না পারে। 2024 সালের জুলাই বিপ্লবের এক অনন্যতা, একটি অনন্য বৈশিষ্ট্য ছিল, অভূতপূর্ব ঐক্য সূচিত হয়েছিল। এই ঐক্য ছিল, স্কুল থেকে আমার ছেলেরা বেরিয়ে এসেছে, কলেজ থেকে আমার সন্তানেরা বেরিয়ে আসলো, ইউনিভার্সিটিগুলো থেকে আমাদের ভাইয়েরা বেরিয়ে আসলো, আর সকল মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা থেকে লক্ষ ছাত্র জনতা রাজপথে দাঁড়িয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত হাতে হাত রেখে তারা মানববন্ধন তৈরি করলো। আমরা দেখেছি জুলাই বিপ্লবের বৈশিষ্ট্য, রাজপথে উত্তাল মিছিল চলছে, সংগ্রাম চলছে, বুলেট আর বারুদের ঝাঁজে রাজপথগুলো ঝাঁঝরা হয়ে যাচ্ছে। যখনই আজানের সময় হলো, স্লোগান উন্মুখ, আমার সন্তানেরা রাজপথের উন্মুক্ত আকাশে দাঁড়িয়ে আল্লাহু আকবারের ধ্বনিতে, আজানের ধ্বনিতে বাংলার আকাশকে মুখরিত করে তুলল। এরপরে কোথাও কলেজের ছাত্র, কোথাও ইউনিভার্সিটির ছাত্র, কোথাও মাদ্রাসার ছাত্র ইমামতিতে দাঁড়িয়ে শত সহস্র ছাত্রদেরকে নিয়ে রাজপথে তারা নামাজ আদায় করলো।
রাজপথের পিচ ঢালা পথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লো। নামাজের পরে দুহাতের ফরিয়াদের দুহাত তুলে আল্লাহর দরবারে সাহায্য প্রার্থনা করলো। চোখের অশ্রুর নজরানা দিয়ে আল্লাহর কাছ থেকে তারা সাহায্য কামনা করলো। আমার আল্লাহ সাহায্য করেছেন কি করেননি? 5ই আগস্ট আমরা দেখলাম স্বৈরাচারী শেখ হাসিনার সমস্ত খুনি বাহিনী তাকে রক্ষা করবার জন্য এদেশের ছাত্র জনতার বুকের দিকে হাজারো বুলেট তাক করে আছে। আমার ছাত্র জনতা বলল, জীবন দেব, রক্ত দিব, ফ্যাসিবাদ বাংলাদেশে জায়গা হবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি বলতে চাই, এই ঐক্য স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্রদের এই অভূতপূর্ব ঐক্য, এটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সাহায্যের মাধ্যমে বিজয়ের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার। এটাকে কোনোভাবে নস্যাৎ করতে দেওয়া যাবে না। বাংলাদেশের শত্রুরা আজ আবার বাংলাদেশের বাইরে গিয়ে অন্য দেশের আশ্রয়ে প্রশ্রয়ে বাংলাদেশের বিরুদ্ধে আবার নতুন করে ষড়যন্ত্রের জাল বুনছে। আমরা বলে দিতে চাই, আমার দেশের বিরুদ্ধে যদি আবার কেউ ষড়যন্ত্র করে, আমার দেশের স্বাধীনতাকে যদি আবার কেউ হরণ করবার চেষ্টা করে, কেউ যদি বাংলাদেশের বুকের উপর দিয়ে মাগনা ট্রানজিট চায়, আমরা সংখ্যায় কম হতে পারি, ইমানি শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত আধিপত্যের বিরুদ্ধে আমরা লড়াইয়ের ময়দানে নামতে বাধ্য হব। শানে রিসালাত সম্মেলনের এই মঞ্চ থেকে সর্বশেষ দুটি বিষয়ে আমি আমার বাংলাদেশের বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকার এবং সংশ্লিষ্ট সকল মহলকে স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই। এক নম্বর বার্তা হলো, আমরা অন্য অনেক বিষয়ে কম্প্রোমাইজ করতে পারি, অনেক বিষয়ে ছাড় দিতে পারি। আমার আগামী প্রজন্মের শিক্ষার্থীদের ঈমান হরণ করবার চেষ্টা করা হলে আমাদের চেয়ে কঠোর আর কাউকে তোমরা পাবে না। আমরা নরমের নরম, কিন্তু কেউ যদি আমাদেরকে শক্তি দিয়ে দমন করতে চায়, আমরা বজ্রের আঘাতে তাকে খান খান করে দিতে প্রস্তুত।
এদেশে ইসলাম বিরোধী নাস্তিক্যবাদী কোন চক্রান্ত বাস্তবায়ন হতে দেওয়া হবে না। শেখ হাসিনা চেয়েছিল তার পোষা ইসলাম বিরোধী বুদ্ধিজীবী সুশীল নামক কুশীলদের মাধ্যমে হিন্দুত্ববাদকে বাংলাদেশের জাতীয় শিক্ষা ব্যবস্থায় প্রতিষ্ঠা করার অপতৎপরতা চালিয়েছিল। শিক্ষা ব্যবস্থায় পরতে পরতে মূর্তি সংস্কৃতি এদেশের তরুণ প্রজন্মের, এদেশের শিশুদের নিষ্পাপ মস্তিষ্কে প্রবিষ্ট করাবার পায় তারা করেছিল। এদেশের আলেম সমাজ আর বিশেষভাবে হেফাজতে ইসলাম বরাবর এই হিন্দুত্ববাদী শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে, রুখে দাঁড়িয়েছে। আজ হিন্দুত্ববাদের সেই ষড়যন্ত্র আমরা দেখতে পাচ্ছি আপাত দৃষ্টিতে এটা প্রতিরুদ্ধ হয়েছে। এখন কেউ যদি মনে করেন হিন্দুত্ববাদের জায়গায় নতুন করে আমার বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় নাস্তিক্যবাদকে স্থাপন করবেন, আমাদের আগামীর সন্তানদেরকে নাস্তিক্যবাদী মানসিকতায় গড়ে তুলবেন, মনে রাখবেন আমি বলছি, এদেশের মাদ্রাসার ছেলেরা যেমন আমার সন্তান, এদেশের স্কুলের প্রতিটি ছাত্র আমার সন্তান, এদেশের কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আমাদের সন্তান। আমাদের সন্তানদের ভবিষ্যৎকে নাস্তিক্যবাদের দিকে তাড়িত করবার যে কোনো ষড়যন্ত্র, যে কোনো উপায়ে আমরা মোকাবেলা করব। প্রয়োজনে আমরা রাজপথে নামব, আমরা ঘেরাও করব, প্রয়োজনে লং মার্চ করব, প্রয়োজনে লড়াইয়ের মাঠে রক্ত দিব, জীবন দেব, আপোষের কোনো সুযোগ না।
10 মিনিট।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই শিক্ষা ব্যবস্থা নিয়ে যারা কাজ করছেন, আমরা আপনাদেরকে টেবিলেও বলেছি, মাঠেও বলছি, যেভাবে আপনারা শুনতে পছন্দ করেন সেই ভাষা আমাদের জানা আছে। যদি বলেন একান্তে কথা বলবেন, আমরা প্রস্তুত। যদি বলবেন আমাদের কাছ থেকে প্রস্তাবনা চান, দিতে আমরা প্রস্তুত। কিন্তু আমাদের সঙ্গে চালাকির খেলা খেলবার চেষ্টা করবেন না। আমরা শিক্ষা কমিশনে কোনো এক শয়তানের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর পর সেই শয়তানকে সরিয়ে আরেক জায়গায় বড় শয়তান বসাবেন। এদেশের আলেম সমাজকে এতটা বোকা ভাবলে ভুল করবেন।
আমরা ক্ষমতার জন্য রাজপথে নামি না, ক্ষমতার হালুয়া রুটির ভাগ বাটোয়ারার দিকে আমাদের দৃষ্টি নাই। আমরা ক্ষমতার স্বাদ আস্বাদন করার জন্য সংগ্রাম করি না, আমরা মানুষের জন্য সংগ্রাম করি, আমরা ইমানের জন্য সংগ্রাম করি। প্রয়োজনে ইমানের জন্য আমরা যুদ্ধ করব। কাজেই আমার স্পষ্ট বার্তা, শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো ছল চাতুরি এক মুহূর্তের জন্য বরদাস্ত করা হবে না। আমার দ্বিতীয় স্পষ্ট বার্তা হলো, 2013 সালে আমার ভাইয়েরা রক্ত দিয়েছিল আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য। কি মর্মান্তিক ইতিহাস রচিত হয়েছিল। শহীদ হয়েছে আমাদের ভাইয়েরা, শহীদ হয়েছিল আমার সন্তানেরা। সেই শাহাদাতের পর তাদের লাশ নিয়ে এই খুনি সরকারের দোসরেরা নির্মম ছিনি খেলা খেলেছিল, নির্মম ছিনিমিনি খেলেছিল। লাশ পেতে অনেক কাঠখড়ি পোড়াতে হয়েছে। এরপরে সে লাশকে সামনে রেখে নিহত ব্যক্তির শোকাহত আপনজনদেরকে ধরে এনে হেফাজতের নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা ঠুকতে বাধ্য করা হয়েছে। এরপরে যার ভাই শহীদ হলো, যার সন্তান শহীদ হলো, যার স্বামী শহীদ হলো, সেই শোকাহত ক্ষতিগ্রস্ত মানুষগুলো নিজেদের নামেই, হেফাজতের নামে কেউ মামলা করতে বাধ্য হয়েছে, আর কেউ সেই মামলা করার হাত থেকে রেহাই পেতে বছরের পর বছর ফেরারি জীবন যাপন করেছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোকে আমি বলি, ডিজিএফআই, এনএসআই, পুলিশের এসবি সহ আপনারা সব জানেন আপনারা 2021 সাল থেকে কি কি করেছেন। আপনাদের আমলনামা আমাদের কাছেও সংরক্ষিত আছে। আমাদেরকে লাঞ্ছিত করার জন্য, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনবার জন্য ডিজিএফআই, এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থাকে শেখ হাসিনা ব্যবহার করেছিল। কারা ব্যবহৃত হয়েছিল তাদেরকে বিচারের সম্মুখীন করেন। আমার 2013 সালের শোকাহত শহীদের পরিবারদের বিরুদ্ধে কারা এভাবে ষড়যন্ত্র করে তাদের জীবনকে বিষিয়ে তুলেছিল, তদন্তের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে আমি বলবো, তদন্তের মাধ্যমে এই সকল দোষীদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবেন। অতি দ্রুত 2013 সালের শাপলার গণহত্যার জন্য শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ সমস্ত খুনিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে।
সেই ঢাকার তৎকালীন কমিশনার, পুলিশ কমিশনার বেনজির যেন পার না পায়। যাদের হাতে আমার ভাইয়ের রক্তের দাগ লেগে আছে তাদেরকে নিরাপদে পৃথিবীর কোথাও আমরা বরদাস্ত করব না। আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আমরা জীবন দিয়েছি। মনে রাখবেন, এটা আমাদের চিরন্তন দাবি। আমার দেশে আর কোন নাস্তিক মুরতাদ, আর কোন নবীর দুশমন আমার নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে না পারে, আমরা তার নিশ্চয়তা চাই। সর্বোচ্চ শাস্তির বিধান মৃত্যুদণ্ডের আইন তৈরি করতে হবে। আমরা বিপ্লব করে দেশ অর্জন করেছি, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনে এনেছি, জীবন দিয়ে আমরা দেশটাকে মুক্ত করেছি। আল্লাহর নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা দেখবার জন্য নয়। আমরা বলবো এই বিষয়ে পদক্ষেপ নেবেন। আমাদের শান্তিপূর্ণ কথা শান্তিপূর্ণভাবে আপনারা বুঝবার চেষ্টা করবেন, এটা আমাদের বিনীত অনুরোধ থাকবে। সর্বশেষ আমাদের আহ্বান থাকবে, ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম অতীতেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। ইমানি এ কাফেলা আমাদের মরহুম হেফাজতের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেছিলেন, প্রতিটি মসজিদের সকল মুসল্লি হেফাজতের নেতাকর্মী। কাজেই দল মতের ঊর্ধ্বে উঠে, সকল রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, দেশ প্রেম আর ইমানের প্রেমে উজ্জীবিত হয়ে হেফাজতে ইসলামকে বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলামের রক্ষা কবচের দুর্গ হিসেবে গড়ে তুলতে হবে। হে যশোরের তাওহীদি জনতা, প্রস্তুত থাকবেন তো? সেজন্য দিনের বেলায় ঘাম ঝরাতে হবে, দেবেন তো? রাতের অন্ধকারে অশ্রু দিতে হবে, অশ্রু দেবেন তো? আবার যদি প্রয়োজন হয় শাপলা চত্বরে শহীদ ঈদগাহে গিয়ে শাহাদাতের রক্ত দিতে কারা প্রস্তুত থাকবে?